নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন, এখন আমি যাচ্ছি আমার সেই মানে কাকিমার বাড়ি, মানে ওই যে IVF পদ্ধতির যে বেবিটা হয়েছিল সেই বাড়িতে যাচ্ছি। সেই বাড়িতে আজকে ভাগবত পাঠ আছে তো, আর বাচ্চাটাকে দেখিনি বেশ কয়েকদিন থেকে, তো কত বড় হয়েছে জানি না, অনেক দিন থেকে দেখিনি। তো চলুন, সম্ভব হলে অবশ্যই দেখাবো, আর সঙ্গে থাকবেন পিসি এবং কাকিমার সঙ্গে যদি সম্ভব হয় কথা বলাবো, ঠিক আছে? তাহলে চলুন, আমি যাচ্ছি কাকিমার বাড়িতে। বাবা, গাছের আমগুলো ঝুলছে, দেখি ওদের এখন ভাগবত পাঠ শুরু হয়ে গেল কিনা। এই হচ্ছে কাকিমার বাড়ি। তো চলুন দেখা যাক কি করছে। দীপা খিচুড়ি করছিস? দীপা তুই খিচুড়ি করছিস? বাবা, ভাগবত পাঠ হবে তার জন্য কাকিমা খিচুড়ি করছে। এই যে আমার ননদিনী, ননদিনী রায়বাগিনী, ননদিনী রায়বাগিনী, এই যে কৃষ্ণকে। আই বল, কি হবে বল তো, বল।
ভাগবত পাঠ হবে বল।
আমার ভালো হবে।
ভাগবত পাঠ হবে। এই যে কৃষ্ণ, আমার ননদিনী রায়বাগিনী।
উল্টা করে দে। হ্যাঁ হ্যাঁ, এটা এখন আসার কথা, আসেইনি এখনো।
আমি ভাবছি শুরু হয়ে গেছে। পিসি কি করছে?
বসো, পিছিয়ে উপরে গেল একটু।
হ্যাঁ, কৃষ্ণ গোপাল ঠাকুর, কেমন আছো তুমি?
গোপালটাকে বসা,
বাহ, গোপাল ঠাকুর তাড়াতাড়ি একটা দীপার ব্যবস্থা করো, হ্যাঁ তাড়াতাড়ি একটা দীপার জন্য বর আসে যাতে।
সোজা সোজা করে বসা, দেখা গেল।
দীপা, তাই তো? দীপা কেন না, কেন না?
না।
পুচকু কোথায়? পুচকু, ওলে বাবালে, পুচকু ঘুমো করছে।
এই যে নামতে নামতে নামে কোথায় চলে আসে।
ও বাবা, পুচকুর মনে হচ্ছে এবার ঘুম ভেঙে যাবে।
পেচ্ছাপ কোথায় করবে?
পিসি কোথায়? পিসি
পিছিয়ে আসে, আর নামরে।
এই যে আমার ছোট্ট পুচকু, সেই ছোট্ট বেবি, IVF বেবি. অফিসে তোমার ছেলেকে কিন্তু আমি নিয়ে যাচ্ছি। কোথায় গেলা তুমি? হ্যাঁ, করছে আমি আসার সঙ্গে সঙ্গে। এই যে পিসি। আরে দীপা বল, গোপালকে বল, তাতে তোর একটা শ্বশুর বাড়ি হবে, বল বল।
আমার ছোট্ট দেওর, এই যে ছোট্ট দেওর, হ্যাঁ এই যে ও আমার আশাতে ও পা তুলছে, নড়াচড়া করছে যে বৌদি আসছে, এবার আমাকে উঠতে হবে। হ্যাঁ বৌদি আসছে, এবার উঠতে হবে। ও পিসি, তোমার ছেলের সঙ্গে যে আমার শুভ দৃষ্টি হলো, তাহলে তার উপহারটা আমি কোথায় পেলাম?
দিতে হবে, টাইম হয় নাই তো দিব।
হ্যাঁ এরে বাবা, পিসি না করেনি। আসলে না, যেদিন বেবি হয় সেই দিন আমি মানে প্রথম আমি দেখেছি, তাই পিসির সঙ্গে, তারপরে যে কাকিমা দেখেছে। রাধে রাধে, এই যে রাধে রাধে চলে এসেছে ভাগবত পাঠ করতে আমার কাকিমা। এই একটা কাকিমা, আমার কাকিমার অভাব নেই নয়াবাজারে, প্রচুর কাকি শাশুড়ি, শাশুড়ির অভাব নেই। আর দীপা, আমি দীপাকে কি বলছি কাকিমা জানো, দীপার সামনে বছর একটা যেন শ্বশুরবাড়ি হয়ে যায়, আমরা একটু আনন্দ করব। ধরে না রে বল।
এই যে
এই যে বৌদিকে দেখে পুচকুটা সে উলি বাবালে, আমি তোকে আজকে কোলে নিবই, তোকে আজকে আমি কোলে নিবই, দাঁড়া।
ঘটা ঘটা করে ঘুম, ঘটা ঘটা করে ঘুম ভাঙাই করছে এখন।
কি বললি তুই সাজুগুজু করবি না? এই যে আমার পিসি ছেলেকে নিয়ে বসে আছে।
ঘটা ঘটা করেছি।
পিসি তো সারাদিন ছেলেকে নিয়ে ব্যস্ত। পিসি এমনি এখন শরীর ভালো?
এমনি তাই আপাতত আছে, কিন্তু যে ইংলিশনটা যে দিছে যে পিঠে, বুঝলা, ওটা হ্যাঁ
হ্যাঁ, ওটার কিছু, ওটা অবসের বুঝলা, ওটার
টান ধরতেছে, খুবই খুবই টান, খুব টান ধরতেছে, অসুবিধা লাগতেছে।
আজকে সবাইকে আমাদের পুচকুটাকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর, মানে আমি আজকে অনেকদিন পর আসলাম তো, মানে ও ঘুমাচ্ছে তো না?
হুম, ঘুমাচ্ছে।
আর ডাক্তার দেখানো হয়েছে তো, তাই না? কি বললো ডাক্তার? মানে চেক আপের জন্য নিয়ে গেছিলে তো?
আর ওরকম নিয়ে গেলাম সঙ্গে।
দেওরা, যেটার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল, হ্যাঁ, যেদিন হসপিটালে মানে নিয়ে গিয়ে সিস্টাররা যখন আমাকে ডাকে, আমি দেখে আমার সেই দিন কি মজা, কি আনন্দ। কি উলি বাবা, উলি বাবা, না না না, বসো তুমি, বসো বসো তুমি বসো।
আরে এখন আয় আয়, আচ্ছা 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 বাবা, আচ্ছা।
উলি বাবা, এই তো আমাকে পছন্দ হয় না তোমার, না তোমার আমাকে পছন্দ না?
অতিরিক্ত যে কান্দে না, খিদে দিকে লাগে না, হাত দিবে দিবে।
হ্যাঁ, আমাকে পছন্দ হচ্ছে না? উলি বাবা।
একটু গ্যাসের ট্যাবলেট দিতে কইলাম বৌমাকে, আমাকে কটা গ্যাসের ট্যাবলেট দিও তো বৌমা।
কি কি
দীপা মশা কামড়াচ্ছে।
মশা।
এই যে আমার কাকিমা, আসলে এই কাকিমার সবাই মানে অনেকেই প্রশংসা করেছে যে এরকম বৌদি হয় না। হ্যাঁ, তো সেই কারণেই বৌদির সঙ্গে কথা বলতে এলাম। অনেকদিন পর কাকিমার বাড়িতে একটু ভাগবত পাঠ হবে তো, তো আসলাম যখন, ভাবলাম একটু কথা বলে নিই। তো আজকে যেহেতু আমার ছোট্ট দেওয়ারটাকে দেখালাম। কাকিমা, অনেকে জিজ্ঞাসা করছে রায়গঞ্জের কথা, তো রায়গঞ্জে যোগাযোগ করলে কিভাবে করবে?
রায়গঞ্জে ওই যে নাম্বার
নাম্বার যেটা আমি প্রথমে একটা দিয়েছিলাম ওটা
প্রথমে ওই যে কি দুটা কি এক এক না কি বলছে,
4টা 1, ওটা পাবে না, সঞ্চিতা পাবে, ওটা নাম্বার দেওয়া যায় না, ওটা দিব।
ওটা দিও। হ্যাঁ, আর একটা নাম্বার আছে, ঠিক আছে, ওটা আমি বৌমাকে দিব তোমাকে, তুমি ওদেরকে দিও, ওরা যোগাযোগ করুক।
হ্যাঁ, ওটা দিব, সঞ্চিতার নাম্বার। হ্যাঁ হ্যাঁ, সঞ্চিতা আছে, রায়গঞ্জের সঞ্চিতা আছে। হ্যাঁ,
কাকিমা খুব খুশি তার ভাগনাকে পেয়ে, তাই তো?
সত্যি খুব খুব খুবই খুশি।
হ্যাঁ, তো আজকে আমি আমার ছোট্ট সেই পুচকেটাকে দেখালাম,
কানবে বলে চিন্তা
হুম।
অনেকেই বলছিল, যাই হোক
অনেক কিছু ভয় দেখাইছিল আমাকে প্রথমে।
হ্যাঁ
যখন ওকে যখন মানে মিন্সটা চলে গেছিলো, মিন্সকে নিয়ে আসলাম, ওর ডাক্তার দেখিয়ে মিন্স নিয়ে আসা হলো, মিন্স এনে তারপরে যখন ওর প্রেগনেন্ট হলো, প্রেগনেন্ট থেকে ও চলে যাচ্ছিলো, আমি ওকে যেতে দিলাম না, যে প্রেগনেন্ট অবস্থায় যখন এসেছো আমি এই অবস্থায় তোমাকে আর ছাড়ছি না। যে অবস্থা একদম খুব খারাপ হয়ে গেছিলো, ওখানে ওর দেখার লোক নাই, ওকে কেউ যে একটু রান্না করে দেবে সেটাও পরিস্থিতি ছিল না।
হ্যাঁ,
সেই জন্য বললাম তুমি এখানেই থাকো, ওকে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে একটু শরীরটা আস্তে আস্তে ঠিক হলো, খাওয়া দাওয়াটা ওকে একটু যেটুকু পারলাম যত্ন করলাম, খুব বিশেষ পারিনি আমি, আমি বাইরে একটা কাজ করি।
না তুমি যা করেছো এটা মানে তুমি তোমার যে শ্বশুর শাশুড়ি নেই, মানে পিসির মা বাবা নেই, সেই জায়গাটা তুমি যে তার থেকে মনে হয় বেশি করেছো, বুঝতে পারছো?
হুম হুম জানি না কতটুকু কি পারলাম, আমি নিজেকে ওটা বলবো না।
হ্যাঁ, এটা আমরা তো অন্তত জানি তুমি।
হ্যাঁ, আমি ওই রাধারানী জানে, আমি ভগবান ভরসা নিয়ে চলি। হ্যাঁ, ভগবান যা করিয়েছে তাই। আমি নিজেকে ভাবি যে আমার ভাগনা ভাগ্নি ছিল না, এসেছে, আমার ঠিক জগন্নাথই এসেছে।
হ্যাঁ, এখন ভালো থাক, এটা আমরা সবাই চাই, সবাই খুশি আমরা।
ভালো থাক, সুখে থাক। হ্যাঁ, খুশি আছি। হ্যাঁ
আর রায়গঞ্জে যারা যোগাযোগ করবে আমি দেখি যদি নাম্বার যদি ডেসক্রিপশনে দিই।
হ্যাঁ, নাম্বার আরেকখানা আছে, সেটাকে দিব, ওটাকে নিয়ে যোগাযোগ করে।
হ্যাঁ, অনেকেই বলছে, আবার অনেকে জিজ্ঞেস করছে পিসির বয়স কেমন, মোটামুটি 45।
হ্যাঁ, 45-47 বয়স বলতেই হবে না।
হ্যাঁ, ওরকম হবে, আমিও ওটাই মানে আইডিয়া করেছি।
হ্যাঁ, 47 বছর বলাই যাবে না, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
কিন্তু তবু যে এই জিনিসটা কাভার করে যে আমি রাধারানী আমার সহায় ছিল, ভগবান সহায় ছিল দেখে আমাকে উদ্ধার হতে পেরেছি, নাহলে যে কি হতো।
আর ওই তো ইঞ্জেকশন তো প্রতিদিন
প্রত্যেক দিন ইঞ্জেকশন দুটো করে ছিল প্রথমত দুটো করে ইঞ্জেকশন পড়েছে।
হুম,
তারপর 6-7 মাস পর যখন হয়ে গেল, তারপর 7 মাস হয়ে যাওয়ার পর, পেরিয়ে যাওয়ার পরে একটা করে ইঞ্জেকশন তখন দিতে লাগলো।
হ্যাঁ,
পিসির খুব কষ্ট, মানে পরে ব্যথাগুলো একটু কষ্ট হয়েছিল, রোজ ইঞ্জেকশন না
প্রচণ্ড কষ্ট, ইঞ্জেকশনগুলোর যা পেটে কোমরে,
প্রতিদিনের। হ্যাঁ,
বলো।
ওই এরকম একটু তো কষ্ট হবেই, আর অতটা নয় তবু।
আর সব থেকে মানে সন্তানের মুখ।
7 মাসে অবধি তোমার পেটে চলছে।
হ্যাঁ,
হ্যাঁ, 7 মাস অবধি পেটে চলছে। 7 মাস পর তখন পায়ে আর হাতে।
আচ্ছা,
ওই নাভি চার
মানে আমার পিসি বলছে সাইড থেকে, পিসি পুচকুটাকে খাওয়াচ্ছে তো, তো সে কারণে নিতে পারলাম না।
হ্যাঁ,
তো হচ্ছে মানে পেটে 4 আঙুল, নাভির 4 আঙুল পাশে অল্প করে ওটা দিত, ওটা মানে কোনো অসুবিধা হয় না, ডাক্তাররা প্রসেস জানে সেইভাবেই দেয়, অসুবিধা নেই। ভয় না পেয়ে সবাই এগিয়ে একটা
আর সবচেয়ে বড় কথা একটু প্রেশার, পিসি একটু প্রেশার, হাই প্রেশারের রুগী তো, এটা একটা।
ছিল, হ্যাঁ প্রেশার হাই ছিল, সুগার ছিল, হ্যাঁ থাইরয়েড ছিল, তার অনেক কিছু প্রবলেম ছিল।
ও সুগারও ছিল, ওরে বাবা।
তারপরে হচ্ছে ইয়ে ছিল, আরেকটা কি যেন ছিল,
দেখ এখন পিসি তুমি ভালো আছো?
হাড় ফুটা ছিল, হাড় ফুটা ছিল, হ্যাঁ হাড় ফুটা ছিল, হ্যাঁ প্রেশার হাই ছিল, থাইরয়েড ছিল, তারপরে সুগার ছিল, হ্যাঁ
পিসির হার্টেরও সমস্যা আছে, তাহলে তো পিসিকেও এখন চিকিৎসা করতে হবে।
কি প্রেশার এখন নাই,
এগুলো, হ্যাঁ এখন আর কিছু নাই, এখন সব এখন লাইনে এসেছে।
এখন প্রেশার নর্মালে, আসলে বেবি আসার পর থেকে প্রেশারটা,
গোটা শরীরটা ফুলে গেছিলো,
ফুলে গেছিলো, এখন কিছুই নাই,
হ্যাঁ আসলে
সেগুলো এখন ঠিক হয়ে গেছে।
সব কিছু।
বয়স হয়ে যে নিয়েছে, তার মধ্যে বেবি থাকাতে অনেক রকম শারীরিক একটু মানে হয়েছে, প্রেশার হাই সুগার ছিল, এগুলো একটু সামলে নিয়েছে, ওগুলো ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, সেইভাবেই চলেছে।
কিন্তু তবু চলে গেছে। হুম
তো সে কারণেই একটু ডেলিভারি ডেটের আগে সিজারটা করে নিয়েছে, তো এখন ভালো আছে। তো ঠিক আছে, যাও পিসি, কাকিমা যাও।
হুম হুম।
আচ্ছা পিসি কি বললা? রায়গঞ্জে?
রায়গঞ্জের ইয়া সঞ্চিতার নাম্বার আছে আমার কাছে, ও সঞ্চিতা আছে রায় না সিস্টার, ওই ম্যামের সঙ্গে যোগাযোগ করতে পারবে, ম্যাম তো আছে।
ও সঞ্চিতা কি ডাক্তার? ও আচ্ছা আচ্ছা। ও আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসলে আমি আজকে যেহেতু আসলাম আর একটু কথা বলে নিলাম, অনেকের অনেক প্রশ্ন, তো সে কারণেই বলছি আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আমি যে শিলিগুড়ির যে একটা ঠিকানা দিয়েছি না, ওটাতেও যোগাযোগ করবেন, ওখান থেকেই বলে দেবে যে রায়গঞ্জে যারা যারা আপনারা ডাক্তার দেখাতে চান। ডাক্তার ম্যাডামকে আমরা সত্যি অসংখ্য ধন্যবাদ, এইরকম একটা পরিস্থিতিতে একটা মানে মানে করে দিয়েছে। খরচাপাতি তো এর আগে বলেছি, মোটামুটি আমাদের সব মিলিয়ে প্রায় 3.5 লাখ থেকে 3.75 লাখ টাকার মধ্যে সব মানে সিজার পর্যন্ত হয়ে গেছে, তাই না পিসি? হ্যাঁ, সেটা তো এর আগেই বলেছি। এখন একটু সামলে নিতে হবে, আস্তে আস্তে ঋণ দেনাগুলো শোধ করতে হবে। ঠিক আছে, সবাইকে সবার মানে অনেকে জিজ্ঞেসে করেছিল, তো তারা মানে তাদেরকে বলবো আপনারা ডাক্তার ম্যাডামের সঙ্গে যোগাযোগ করুন। আমার আগের ভিডিওতে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আজকেও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এই হচ্ছে কাকিমার বাড়িতে আমাদের গোপাল, আর এই যে আমার কাকিমা, এই কাকিমা পাঠ করে। আমাদের এই মানে বাড়ির আশেপাশে যতগুলো বাড়ি সব পাঠগুলো এই কাকিমাই অবশ্য করে। কাকিমা যদি কারো প্রয়োজন হয় আমি বলে দিচ্ছি, চলে যাবে আমাদের কাকিমা।
হ্যাঁ।
আসলে এটা সম্ভব না, এমনি কি আর কি করলাম, কেউ কিছু ভাববে না।
হ্যাঁ।
কাকিমা খুব সুন্দর পাঠ করে। হ্যাঁ, আমাদের বেশ বেশ মজাও হয়, আনন্দ হয় সবাই। আরও সব এখনও সবাই এসে পৌঁছায়নি। ঠিক আছে, তো আজকে এখানেই সমাপ্ত।